যদি ভারত সরকারের পুরো ইনকাম এক টাকা হয়, তাহলে এক টাকার পনেরো পয়সা আসে জিএসটি থেকে, চোদ্দ পয়সা আসে ইনকাম ট্যাক্স থেকে, তেরো পয়সা আসে কর্পোরেশন ট্যাক্স থেকে, আট পয়সা আসে এক্সাইজ ডিউটি থেকে, তিন পয়সা আসে কাস্টম থেকে। এটা ছিল ট্যাক্স থেকে আসা রেভিনিউ সরকারের। এরপর ছত্রিশ পয়সা আসে সরকারের বরো করে, মানে কোথাও থেকে লোন নিয়ে নিয়েছে। সরকার পাঁচ পয়সা আসে অ্যাসেট বিক্রি করে, যেমন এয়ার ইন্ডিয়াকে বিক্রি করে দিয়েছে, এলআইসিকে বেচে দিয়েছে। আর বাকি ছয় পয়সা আসে নন ট্যাক্স রেভিনিউ থেকে। সরকার যে সার্ভিস প্রোভাইড করে সেখান থেকে কিছু রেভিনিউ আসে, যেমন এ ধরনের যত টাকা খরচ করে তা শুধু এক টাকা হয়, এর মধ্যে কুড়ি পয়সা খরচ করে ইন্টারেস্ট মেটানোর জন্য, তেরো পয়সা আসে সেন্ট্রাল গভর্নমেন্ট স্কিম, ষোলো পয়সা শেয়ার করে স্টেট গভর্নমেন্টদের, দশ পয়সা ফিনান্স কমিশনের জন্য, নয় পয়সা সেন্ট্রাল স্পন্সর্ড স্কিমের জন্য, আর নয় পয়সা সাবসিডির জন্য, আট পয়সা ডিফেন্সের জন্য, পাঁচ পয়সা পেনশনের জন্য, আর।